Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার থ্রেড কালচারের অভিযোগ বাঁকুড়ার কলেজে কলেজে বাইরে আর্জি করে বিচার চেয়ে স্ট্রিট পেন্টিং করায় দুই ছাত্রকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল বিভাগীয় প্রধান তথা তৃণমূল নেতা তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাত্রা বিরুদ্ধে আর প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে এমন অভিযোগ তুলে কলেজে মেন গেট ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়ল কলেজের ছাত্রীরা যদিও শ্যামল সাত্রার দাবি আর্জি করে ঘটনার প্রতিবাদের জন্য নয় ক্লাসে ওই দুই ছাত্রী নির্দিষ্ট একটি রাজনৈতিক দলে হয়ে চাদা আদায় করে অন্যান্য ছাত্রদের উত্তক্ত করত এবং অন্যান্য ছাত্রীদের পঠন পাঠনের স্বার্থে এমন কথা বলা হয়েছিল আইজিকর ঘটনার প্রতিবাদে সামিল হওয়ার অপরাধে দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে বাঁকুড়া জেলা শারদামণি মহিলা কলেজে ভূগোল বিভাগে বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল ছাত্রার বিরুদ্ধে অভিযোগ বাঁকুড়া জেলা শারদামণি মহিলা কলেজের ছাত্রীদের একাংশের দাবি সম্প্রতি ঘটে যাওয়া আইজিকর কাণ্ডে প্রতিবাদে কলেজে বিক্ষোভ কর্মসূচি করার অনুমতি চেয়েছিলেন তারা সেই অনুমতি না মেলায় কলেজে গেটের বাইরে স্ট্রিট পেন্টিং করেন ছাত্রীদের একাংশ সেই স্ট্রিট পেন্টিং ট্রেনিংয়ে অংশ নিয়েছিলেন কলেজের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল ও প্রেয়সী টুডু ওই দুই ছাত্রী পরবর্তীতে কলেজে ক্লাস করতে গেলে তাকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাত্রার বিরুদ্ধে ঘটনার পরই সামাজিক মাধ্যমে সরব হয়ে ওই দুই ছাত্রী শারদামণি মহিলা কলেজে গেটে আজ বিক্ষোভের ডাক দিয়ে আজ কলেজ ছাত্রীদের একাংশ আজ কলেজে গেটে বিক্ষোভে সামিল হন মানে আমরা এখানে প্রতিবাদ মূলত আমরা প্রতিবাদ জানাতে এসেছি কালকে আমরা মানে আঠেরো তারিখে যেদিন সতেরো তারিখে তো সুপ্রিম কোর্টের শুনানি ছিল তার পরিপ্রেক্ষিতে আমরা স্ট্রিট পেন্টিংয়ের একটা প্রোগ্রাম নিয়েছিলাম জুনিয়র ডাক্তারদের আহ্বানে সেই প্রোগ্রামে আমাদেরকে আমরা প্রথমে কলেজের ভেতরে প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম তিনি প্রথমে মানে অ্যালাউ করেছিলেন জিনিসটা তারপরে আবার বিভিন্ন প্রেশার আসার কারণে তিনি কলেজের ভেতরে করতে বারণ করেন যার ফলে আমরা কলেজের বাইরে স্ট্রিট পেন্টিংটা করি তার দুদিন পরে আমরা দেখি যখন আমরা ক্লাসে যাই আমি এবং অপর্ণা আমার সহপাঠী যখন আমরা ক্লাসে যাই তখন রীতিমতো স্যার ক্লাসের মধ্যে ঢুকে মানে কোনো কিছু না বলে আমাদেরকে শুধু বলছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও আমরা আমরা মানে প্রশ্ন তুলি যে যে কেন আমাদের অপরাধটা কোথায় তিনি কিন্তু বললেন তোমরা আন্দোলনে গিয়েছিলে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও আমার ক্লাস থেকে বেরিয়ে যাও আমরা প্রশ্ন করেছিলাম যে আমরা যে আর্জি করা ঘটনাটা নিয়ে প্রতিবাদ জানিয়েছি এই যে আর্জি করা ঘটনাটা ঘটেছে এটা ন্যায় না অন্যায় তিনি কোন কিন্তু কোনো কথা শুনেননি তিনি রীতিমতো বলে চলেছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও আমার ক্লাস তোমরা করতে পারবে না জিওগ্রাফি ডিপার্টমেন্টে তোমরা মানে জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে তোমরা কোনো রকম প্রতিবাদ করতে পারবে না আমরা যখন সেটা আমরা বলতে পারছি না কারণ তিনি তো রাজনীতির সাথে পুরোপুরি যুক্ত এবং আপনারা দেখেছেন যে আনন্দবাজার পত্রিকাতে যে বিবৃতিটা বেরিয়েছে তিনি বিভিন্ন রকম পার্টির সাথে আমাদেরকে যুক্ত করতে চাইছেন কিন্তু আমরা এখানে কোনো পার্টির সাথে আমরা কোনোভাবেই যুক্ত নই আমরা সাধারণ ছাত্রছাত্রীরা মিলে এই প্রোগ্রামটা করেছি মানে এই যে স্ট্রিট পেন্টিং সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চাইছি যে স্যার যে আমাদেরকে ক্লাস থেকে বেরিয়ে বের করে দিয়েছেন সেটা শুধুমাত্র আন্দোলনের জন্য কিন্তু মানে আমরা আপনাদের কাছে প্রশ্ন তুলছি যে স্যার যে এই এই রকম একটা প্রতিবাদী যেখানে আজ গোটা বিশ্ব উত্তাল এরকম একটা মানে ইস্যু নিয়ে সেখানে উনি কিভাবে পারেন যে ক্লাস থেকে বের করে দিতে সার্যি করার ঘটনাটা নিয়ে যখন আমাদের দেশ তার গোটা পৃথিবী উত্তাল সেই মুহূর্তে আমরা আমাদের কলেজের গেটে আমরা কলেজের ছাত্রীরা সাধারণ ছাত্রীরা জাস্টিসের জন্য আমরা প্রতিবাদ করেছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট পেন্টিং করেছি এই স্ট্রিট পেন্টিং করার সময় আমাদের উপর বিভিন্ন ধরনের প্রেসার দেওয়া হয়েছে যে তোমরা বলছে তোমরা এরকম মানে করতে পারো না কলেজের মধ্যে কিন্তু আমরা কলেজের গেটের বাইরে করেছি যে বিষয়টা নিয়ে ডক্টর প্রফেসর সমস্ত মানুষজন আজ রাস্তায় নেমেছে সেখানে আমরা সাধারণ ছাত্র যদি বিচারের জন্য খুব প্রতিবাদ জানায় কলেজের গেটের বাইরে সেখানে কোনো সমস্যা হওয়ার প্রশ্ন আসে না এবং এই এই প্রতিবাদ করেছি বলে গতকাল আমাদের দুজনকে ক্লাস থেকে উনি বের করে দিয়েছেন আমরা যখন প্রশ্ন করি যে স্যার আমাদেরকে কোন অপরাধে আপনি ক্লাস থেকে বের করছেন তিনি তখন আমাদেরকে উত্তর করেন যে তোমরা যোদের বাইরে আন্দোলন করেছে প্রতিবাদ করেছে এই জন্য তোমাদেরকে ক্লাস থেকে বের করা হচ্ছে তারপরে ডক্টর শ্যামল স্বপ্ন মহাশয় আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের এই যদি তখন আমাদের দিক থেকে প্রশ্ন যায় যে আর্জি করার যে ঘটনাটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি সেটা ন্যায় না অন্যায় আপনি আগে সেটা বলুন তারপরে আমরা চলে যাব তখন উনি কিচ্ছু বলেননি উনি বারবার বলেছে যে তোমরা ক্লাস থেকে চলে যাও তোমরা আন্দোলন করেছো এখন আমাদের কাছে আপনাদের কাছে আমাদের একটি কোশ্চেন যে আমরা যে বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছি আর্জি করার দাবি নিয়ে সে আর্জি করার দাবি নিয়ে প্রতিবাদ কি আমাদের অন্যায় হয়েছে একজন সাধারণ ছাত্রী হিসেবে কলেজের হ্যাঁ প্রিন্সিপালের কাছকে গেছিলাম আমরা প্রিন্সিপাল স্যার বলেছেন যে তোমাদের এটা ডিপার্টমেন্টের বিষয় তোমরা ডিপার্টমেন্টে মিটিয়ে নাও তারপরে আমরা প্রিন্সিপাল স্যারকে বলেছি যে এটা আমাদের ডিপার্টমেন্টের বিষয় হতে পারে না বা স্যারের কোনো ব্যক্তিগত ব্যাপারও হতে পারে না যেহেতু ইস্যুটা হচ্ছে যে করার ঘটনা নিয়ে আমাদেরকে ক্লাস ক্লাসের কলেজের গেটের বাইরে আমরা প্রতিবাদ করেছি বলে উনি আমাদেরকে ক্লাস থেকে বের করে দিয়েছেন এবং উনি বলেছেন যে আমার ক্লাসে আর যেন দ্বিতীয়বার না আমরা ক্লাস করি না ঢুকি তাহলে এটা কোনো ব্যক্তিগত বিষয় হতে পারে না তখন আমরা স্যারদেরকে স্যারকে বলি যে স্যার একটা গণতান্ত্রিক দেশে আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি তাহলে যদি আমাদেরকে ক্লাসের গেট থেকে ক্লাস থেকে চলে যেতে হয় এটা অন্যায় বিষয় আপনাদের কাছে আমার এরকম প্রশ্ন যে এই বিষয়টা একটু দেখবেন এবং যে আমাদেরকে যেভাবে বলা হচ্ছে যে তোমরা অন্যায় করেছো এটা কোনো অন্যায় নয় একটা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করেছে এটা কি আমাদের কোনো অন্যায় কাজ হচ্ছে এবার অভিযুক্ত দাবি আর্জি করে ঘটনার প্রতিবাদের জন্য নয় ক্লাসে ওই দুই ছাত্রী নির্দিষ্ট একটি রাজনৈতিক দলে হয়ে চাঁদা আদায় করে অন্যান্য ছাত্রীদের উত্তক্ত করত। অন্যান্য ছাত্রীদের পঠন পাঠনের স্বার্থেই এমন কথা বলা হয়েছিল দেখুন স্টুডেন্টরা রয়েছে ওরা বলবে আমি এখানে কিছু বলবো না যে কয়েকদিন ধরে ক্লাসে যে ধরনের অরাজকতা মাস ধরে চলছিল হেড হিসাবে আমার ডিপার্টমেন্ট রয়েছে সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে প্রায় আমাদের মতো স্টুডেন্ট রয়েছে দু তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয় পয়সা আদায় করা না হয় তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয় তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ এসেছে অ্যাজ এ হেড অব দ্য ডিপার্টমেন্ট হিসাবে তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে একটা সুস্থ ক্লাসরুমকে অস্থির করবে সেটা হরা সম্ভব নয় তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে এই হাস রক্ত এর আগেও নাকি আপনার একটা কালচারের অভিযোগ আঞ্চের আগেও না এক্সট্রা আগে বিভিন্ন জায়গায় যাওয়ার বন্ধ করা হয়েছিল সেখানে ফালতু কথা বলে লাভ নেই কারণ আমাদের একটা সিস্টেম রয়েছে আমরা একটা একটা নির্দিষ্ট পরিধির মধ্যে ডিপার্টমেন্ট চলে চলে কলেজ যেমন তার কতগুলো রুলস এন্ড রেগুলেশন আছে সেগুলো স্টুডেন্টরা অবশ্যই তাদেরকে মেনে চলে বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে আজকে পঞ্চাশ বছরের কলেজ এটা সুতরাং একদিনের ব্যাপার নয় আর আমি একদিন আসিনি সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে

এবং যাতে এই পরিবেশ সুন্দরভাবে রক্ষিত হয় এবং যাতে এটা না হয় তার আমি চেষ্টা করব ঘটনাটা কি ঘটেছিল আপনাদের খবর আছে আমার কাছে খবর আছে আমার মেয়েরা আমাকে এসে বললো যে স্যার এরকম আমাদের বের করে দিয়েছেন হ্যাঁ কেন ওরা ওদের কথা যেটা বললো যে আমরা আন্দোলন করেছি তার জন্য আমি আমি সঙ্গে সঙ্গে বললাম যে এটা বিভাগগত ব্যাপার বিভাগ বের করেছে তোমরা বিভাগের ব্যাপারটাকে লুকিয়ে নাও হ্যাঁ আমি প্রথম বলি কেননা বিভাগে এখনো অনেক কিছু ব্যাপার থাকে দেখুন ইন্টারনেল এক্সটার্নেল অনেক কিছু ব্যাপার থাকে তোমাদের বিভাগগত ব্যাপার এটা বিভাগে লুকিয়ে নাও হ্যাঁ বিভাগ যখন তোমরা বিদাতে না পারবে তখন আমি যাবো আমি হস্তক্ষেপ করবো হ্যাঁ দেখুন বিচিত্র দুনিয়া বিচিত্র মানুষ

Amita muka bilang keras ya, stakon pelaporan.